সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে ফের বড় ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসে। অস্বস্তিতে কালীঘাট। তৃণমূল ছাড়লেন হেভি ওয়েট নেত্রী। তৃণমূল ছেড়েই কার্যত ফাটালেন বড় সড় বোমা। তৃণমূলের বিরুদ্ধে বোমা ফাটিয়ে গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন বড় সড় দাপুটে নেত্রী। যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সামনেই বিধানসভা নির্বাচন 2026, আর এই বিধানসভা নির্বাচনের আগে ভাঙা করার খেলা কিন্তু চলছে উভয় দলের মধ্যেই। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, এমনকি সিপিএম কংগ্রেসে পর্যন্ত যোগদান করছেন একাধিক হেভিওয়েট নেতারা। যেমনটা 2021-এর বিধানসভা নির্বাচনের আগে দেখা গিয়েছিল, তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু আবারও ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসার পর আবারও তৃণমূলে ফিরে এসেছিলেন সেই সমস্ত নেতা নেত্রীরা। আর এবার কিন্তু ঘটে গেল একেবারে চাঞ্চল্যকর ঘটনা, চরম অস্বস্তিতে কালীঘাট। দল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেত্রী, আর তৃণমূল নেত্রীর দল ছাড়াতেই কিন্তু ভেঙে গেল কার্যত হাতছাড়া তৃণমূলের পঞ্চায়েত। ভয় দেখিয়ে চাপে কার্যত বোমা ফাটালেন হেভিওয়েট নেত্রী। দুয়ারে বিধানসভা নির্বাচন, রাজ্যে ভোট যতই এগিয়ে আসছে, একদিকে যেমন চড়ছে রাজনীতির পারদ, অন্যদিকে পাল্লা দিয়ে চলছে দলবদল। কোথাও তৃণমূল ছেড়ে বিজেপি, কোথাও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের হিড়িক। এর মধ্যেই নজর কাড়ল বাঁকুড়ার সোনামুখী বিধানসভার মানিকবাজার গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতে বড় রাজনৈতিক পালাবদল ঘিরে বর্তমানে তুমুল শোরগোল। মানিকবাজার গ্রাম পঞ্চায়েত আবারও বিজেপির দখলে। জানা যাচ্ছে 170 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যা শ্যামলী লোহার গত 7ই সেপ্টেম্বর বিজেপি ছেড়ে শাসক শিবিরে নাম লিখিয়েছিলেন। তবে 10 দিন পেরোতে না পেরোতেই ফের তিনি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে ফিরে এলেন। শ্যামলী দেবীকে তৃণমূলে যোগদান করিয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত। তবে লাভের লাভ কিছুই হলো না, ফের ঘর ওয়াপসি শ্যামলীর। শুধুই যে বিজেপিতে ফিরে এলেন তা নয়, একই সাথে শাসক দলের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুললেন শ্যামলী। তার স্পষ্ট অভিযোগ, তৃণমূলের নেতারা তাকে এবং তার স্বামীকে ভয় দেখিয়ে চাপে ফেলে তৃণমূলে যোগদান করতে বাধ্য করেছিল। শ্যামলী বলেন, আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো। শ্যামলী লোহারের কথায় তৃণমূল ভয় দেখিয়ে গুন্ডা দিয়ে ওদের দলে যোগদান করিয়েছিল।
আমাদের বলেছিল আমাদের দলে না আসলে তোমাদের ঘরে অত্যাচার করব, মারব, এখানে থাকতে দেব না, বিজেপিতে ছিলাম বিজেপিতেই থাকব। উল্লেখ্য, এই মানিকবাজার পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 9, যার মধ্যে 5 জন ছিলেন বিজেপির আর 4 জন ছিলেন তৃণমূলের। তবে চলতি মাসে শ্যামলী তৃণমূলে যোগদান দিতেই হিসেব বদলে যায়, এগিয়ে খেলা ঘুরিয়ে দেয় তৃণমূল, কারণ একটা আসনে এগিয়ে যায় তারা। তবে সেই খেলা কিন্তু জমল না, বেশি দিন টিকল না। শ্যামলী ফের বিজেপিতে ফিরতেই হয়ে গেল একেবারে বুমেরাং। বিজেপি 5, তৃণমূল আবারও কমে 4। অর্থাৎ মানিকবাজার গ্রাম পঞ্চায়েত ফের গেরুয়া শিবিরের দখলে। আর তাতেই কিন্তু রাজনৈতিক উত্তাপ এবার বাড়তে শুরু করে দিয়েছে গোটা রাজ্য জুড়ে, কারণ সামনে বিধানসভা নির্বাচন 2026। এই বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের ঘটনা কার্যত নজর কেড়েছে গোটা রাজ্যের রাজনৈতিক মহলের। রাজনৈতিক পারদ উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। শাসক বিরোধী উভয় দলের মধ্যে কাদা ছোড়াছুড়ি অব্যাহত। তার মাঝেই দল বদল, একের পর এক দল বদলে সমস্ত রাজনৈতিক দলই কিন্তু ভারাক্রান্ত। বিজেপি ছেড়ে তৃণমূল, তৃণমূল ছেড়ে বিজেপি, এই খেলা যেন চলছেই। কারণ ভারতবর্ষের রাজনীতি ঘোড়া কেনা বেচার রাজনীতি। সেই ঘোড়া কেনা বেচার রাজনীতিতে 2024-এর লোকসভা নির্বাচনের আগে যেমনটা দেখা গিয়েছিল, ইন্ডিয়া জোট গড়ার মেন কাণ্ডারি ছিলেন নীতিশ কুমার। ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক হয়েছিল নীতিশগড় বিহারেই, নীতিশ কুমারই আয়োজন করেছিলেন। সেই নীতিশ কুমারই কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের আগে খেলা ঘুরিয়ে দিয়েছিলেন। ইন্ডিয়া জোট ছেড়ে তিনি যোগদান করেছিলেন এনডিএ জোটে, অর্থাৎ বিজেপিকে সমর্থন করেছিলেন। অর্থাৎ যিনি ইন্ডিয়া জোট গঠন করলেন, গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন, প্রথম সারির মুখ ছিলেন, তিনি কিনা ইন্ডিয়া জোট ছাড়লেন। অর্থাৎ ভারতবর্ষের রাজনীতিতে কোনো কিছুই কিন্তু বিশ্বাস নেই। এই তৃণমূলের নেত্রীও যিনি তৃণমূলে যোগদান করেছিলেন বিজেপি ছেড়ে, তিনি 7ই সেপ্টেম্বর যোগদান করেছিলেন, কিন্তু 10 দিনও কাটল না, তার মাঝে আবারও বড় পালা বদল, বড়সড় বোমা ফাটিয়ে দিয়ে কার্যত দল ছাড়লেন, তৃণমূল ছেড়ে বিজেপিতে ফিরলেন। বিজেপিতে ফিরতেই কিন্তু তৃণমূলের হাতছাড়া হয়ে গেল গ্রাম পঞ্চায়েত। আবারও 5 আসনে এগিয়ে গেল বিজেপি। এবং বিজেপিতে ফিরে কার্যত তৃণমূলের বিরুদ্ধে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা, বিস্ফোরণ ঘটালেন ভয় দেখিয়ে, এমনকি ঘর ভেঙে দেবো, থাকতে দেবো না, একাধিক ভয় দেখিয়ে, একের পর এক ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, শাসানি দিয়ে জোর করে আমাকে এবং আমার স্বামীকে তৃণমূলের নাম লিখিয়েছিল, কিন্তু আমরা বিজেপিতে আছি, থাকবো, বিজেপিতেই আছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। অর্থাৎ ফের কিন্তু ভেস্তে গেল, ফের তৃণমূল ছাড়লেন হেভিওয়েট নেত্রী। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে রাজনৈতিক মহল কিন্তু একেবারে জোর শোরগোল। 2026-এর বিধানসভা নির্বাচনের এখনও প্রায় 7-8 মাস বাকি, সামনেই আসতে চলেছে এসআইআর। এসআইআর এর প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর আটকাতে তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। এসআইআর কিছুতেই হতে দেবেন না দাবি করেছেন। তার মধ্যে সুপ্রিম কোর্টও কিন্তু এসআইআর এ গ্রিন সিগন্যাল দিয়েছেন। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতো কাজ করবে, তবে এসআইআর এ অযথা ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না। কি কি নথি ব্যবহার করতে পারবে সব কিছুই কিন্তু স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু দল বদলের খেলা। আগামী বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে শাসক বিরোধী উভয় দলের, তার মধ্যে সিপিএম, কংগ্রেস এবং সবথেকে গুরুত্বপূর্ণ শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পরপরই তিনি মহাজোটের ডাক দিয়েছিলেন। অর্থাৎ সিপিএম, কংগ্রেস প্রত্যেককে বিজেপির সাথে জোট করে লড়াই করার ডাক দিয়েছিলেন তৃণমূলের বিরুদ্ধে। তাই শেষ পর্যন্ত রাজ্যের সমীকরণ, রাজনৈতিক সমীকরণ ঠিক কী হতে চলেছে আগামী দিনে, এবং এই দল বদলে শাসক দল বা বিরোধী দল কোনো রকম কি প্রভাব পড়তে চলেছে, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।